YR4 নামের এক বিশাল আকৃতির গ্রহাণু পৃথিবীর দিকেই ধেয়ে আসছে, যে আঘাত হানলে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে বলে জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এদিকে নাসা, রসকসমস এবং CNSA ও ইসরো সহ বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা গ্রহাণুটির গতিপথ পর্যবেক্ষণ করছে। বিজ্ঞানীরা জানায়, গ্রহাণুটির আকার 40 থেকে 100 মিটার এবং বিজ্ঞানীরা একে সিটি কিলার বা শহরের খনি নামে অভিহিত করেছেন। 2024 YR4 নামের এই গ্রহাণুটি 2032 সালে পৃথিবীতে আছড়ে পড়তে পারে। র্যাঙ্কিনের রিপোর্ট অনুযায়ী গ্রহাণুটি উত্তর ও দক্ষিণ আমেরিকা, দক্ষিণ এশিয়া, আরব সাগর অথবা আফ্রিকার যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে। এতে Bharat, Pakistan, Bangladesh, Ethiopia, Sudan, Nigeria, Venezuela, Colombia ও ইকুয়েডরের মতো দেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে এই তালিকা পরিবর্তন হতে পারে বলেও সতর্ক করেছে নাসা। মার্চ মাসে টেলিস্কোপের মাধ্যমে গ্রহাণুটিকে ভালোভাবেই পর্যবেক্ষণের সুযোগ পাওয়া যাবে। এরপর এটি মহাকাশের আরও গভীরে সরে যাবে। তাই এর উপর নজরদারিতে ইউরোপীয় মহাকাশ সংস্থার উপর স্পেস টেলিস্কোপ ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন জ্যোতির্বিজ্ঞানীরা। জ্যোতির্বিজ্ঞানীরা জানায়, যদি গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানে তবে বিশাল বিস্ফোরণ ঘটবে, যা ৮০ লাখ টন TNT বিস্ফোরণের সমান হতে পারে। এটি হিরোশিমায় ফেলা পরমাণু বোমার চেয়েও ৫০০ গুণ বেশি শক্তিশালী হবে। তবে অনেক বিজ্ঞানীরাই মনে করছেন এটি বায়ুমণ্ডলে প্রবেশ করে বিস্ফোরিত হবে, যা প্রায় ৫০ কিলোমিটার ব্যাসার্ধের একটি অঞ্চলকে ধ্বংস করতে পারে। এ বিষয়ে নাসা জানিয়েছে, ১০০ বছরে একবার মাঝারি আকারের গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটি বায়ুমণ্ডলে পুড়ে যায়। বর্তমানে 2024 YR4 এর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা 2%। বিজ্ঞানীরা আশা করছেন ভবিষ্যতে এর গতিপথ পরিবর্তন হয়ে গেলে এই ঝুঁকি কমে আসবে।